Hello, good afternoon. আমি এখন আছি হচ্ছে বক্সা টাইগার রিজার্ভ ফরেস্টের সামনে। অনেক আশা করে আসলাম এখানে সামনে যে একটুখানি ভেতরে ঢুকবো, যে বক্সা ফোর্টটা অ্যান্ড জয়ন্তী সেগুলোকে একটুখানি ঘুরে যাব। কিন্তু আমরা এসেছিলাম অ্যাকচুয়ালি পাঁচ বন্ধু বাইকে করে, কিন্তু এখানে এসে যেটা জানতে পারলাম সেটা হচ্ছে যে এখানে বাইক ভেতরে অ্যালাউ নয়। যদি চার চাকা নিয়ে আসা হয় তাহলেই সেটা অ্যালাউ, কিন্তু বাইক নিয়ে ভেতরে অ্যালাউ নয়। তো দেখা যাক, আপাতত মনটা খারাপ হয়ে গেল, কারণ সেইভাবেই প্ল্যান করে এসেছিলাম, কিন্তু এখন তো আপাতত যাওয়া হচ্ছে না। তো এখানকার যে অটোওয়ালারা আছে তারা বলছে যে অটো নিয়ে যাওয়া যেতে পারে, তো সেখানে অটোকে রিজার্ভ করতে হবে। তো দেখি কথা বলে যে কীরকম কীরকম চায়। তারা বলছে যে নর্মালি যাওয়ার জন্য যদি শুধু ড্রপ হয় তাহলে হচ্ছে 400 টাকা, আর যদি আপ অ্যান্ড ডাউন হয় তাহলে সেটা হচ্ছে 700 টাকা। তো আমাদের এখানে একটুখানি কথা বলে নিতে হবে যে সেটা অ্যাকচুয়ালি তারা কি চাইছে, মানে ওরা কতক্ষণ আমাদের সময় দেবে, ঠিক আছে, সেটা একটু কথা বলে দেখি, তারপরে দেখি কি হয়। যাই হোক, টাটা।